যে খেলাটা সুন্দর হচ্ছে।
দর্শক সারিতে আজকের যে ঝিনাইদহ খালিশপুর মাঠে আজকে দর্শক সারিতে লক্ষ হাজার হাজার মানুষ তারা আজকে অংশগ্রহণ করেছেন।
তবে যথার্থ জানাচ্ছি, যারা স্বেচ্ছাসেবকের জার্সি পরিহিত রয়েছেন কেউ খেলা শেষে চলে যাবেন না ভাই।
আপনাদেরকে আমরা একটু যদি দেখাই, এই দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা যুক্ত থাকবেন সবাইকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনাদের সভাপতি ফিরোজ ভাই মাঠে থাকতে বলেছে আপনাদের। সমিতি আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2025, যার সভাপতিত্বের দায়িত্ব রয়েছেন জনাব ফিরোজ রহমান। আর আজকের খেলা কফি কালার জার্সি পরিহিত চুয়াডাঙ্গা জেলা ফুটবল একাদশ 2, হলুদ কালো জার্সি পরিহিত যশোর জেলা ফুটবল একাদশ 0।
মুরব্বী, আজকের খেলা কেমন দেখছেন?
তার মানে বড় লিটন 2,
খুব সুন্দর খেলা, কোনো অনিয়ম নেই তো?
পলাশ 0। তালুবন্দি করলেন। আক্রমণের ধারটা বাড়াতে হবে, 2 গোলে পিছিয়ে ছোট করে বাড়িয়েছেন ওখানে সুমনের উদ্দেশ্যে, সুমন থেকে নাম্বার 9 ব্যাকিল করে নাম্বার 7-এর উদ্দেশ্যে, শটটা কি আসবে সুজিতের পা থেকে, সুজি বাড়িয়েছেন ওখানে নাফিজ, নাফিজ একজনকে কাটিয়ে ভিতরে ঢোকার চেষ্টা, নাফিজ কাটিংটা ভালো ছিল, ঝালের যে এতটা মরিচের যে ঝাল সেটি কিন্তু দেখাতে সক্ষম হচ্ছেন এই চুয়াডাঙ্গা জেলা দল। এইটা বড় পর্যন্ত লক্ষ টাকার এই টুর্নামেন্টে সেই খেলায় অংশগ্রহণ করবে অপরদিকে বিকাশ ফুটবল একাদশ কালীগঞ্জ বনাম আরো শক্তিশালী নীলকণ্ঠ ফুটবল সেই খেলায় নিজেদেরকে যাচ্ছে।
ঝিনাইদহ জেলা খালিশপুর
স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা রয়েছেন তাদের
মাধ্যমিক বিদ্যালয়ের দুই দুটি শক্তিশালী দল আজকের এই খেলায় অংশগ্রহণ করেছেন। একদিকে খেলছেন যশোর ফুটবল একাদশ, অপরদিকে খেলছেন চুয়াডাঙ্গা ফুটবল একাদশ।
টুর্নামেন্টের
চুয়াডাঙ্গা ফুটবল একাদশ 2, যশোর ফুটবল একাদশ 0।
দর্শক যারা রয়েছে ও শুভেচ্ছা, সেই সাথে জানিয়ে রাখা ভালো এই টুর্নামেন্টের বৃহস্পতিবার
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি মহেশপুর উপজেলার বিএনপির নেতা জিয়াউর রহমান জিয়া ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আজকের খেলা কেমন উপভোগ করছেন?
না, দারুণ খেলা হয়েছে, উভয় পক্ষই ভালো খেলেছে, ভালো খেলেও যে হেরে যাচ্ছে বেনাপোল। দেখ, উভয় পার্টির জন্য অভিনন্দন।
ধন্যবাদ আপনাকে। দর্শক সারিতে আমরা জিয়াউর রহমান জিয়া ভাইকে পেয়েছিলাম, তার সাথে একটু মতবিনিময় করলাম। আজকের যে খেলা সুন্দরভাবে খেলা হচ্ছে সেগুলো আপনাদেরকে আমরা Dobir Ali লাইভ থেকে, Dobir Ali পেজ থেকে আপনাদেরকে আমরা দেখাইছি এবং দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে যারা নিয়মিত যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সেখান থেকে
সুন্দরভাবে হেডের মাধ্যমে ক্লিয়ার, সুন্দর একটি সুযোগ পেয়েছিলেন।
কিন্তু গোল পোস্টে 2-0 গোলে পিছিয়ে রয়েছে।
দর্শক সারিতে আজকে হাজার হাজার দর্শক আজকের এই খেলা মনে প্রাণে যারা ফুটবলকে যারা ভালোবেসে থাকেন তারা কিন্তু আজকের এই খেলায় দেখতে এসেছেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
আক্রমণ ওখান থেকে একতরফা আক্রমণ যশোর জেলা ফুটবল একাদশ একদম মলিন হয়ে গেছে কিন্তু যশোর। দাখিল করলেন সুজিতের উদ্দেশ্যে, সুজন লম্বা করে বাড়িয়েছেন ওখানে, বরাবর করার চেষ্টা, সেখান থেকে নাম্বার 10 আবার মিনারুল দখলে নিতে পেরেছেন, ডান দিকটা আক্রমণের চেষ্টা, ওখান থেকে জীবন বাড়িয়েছেন মিনারুলের উদ্দেশ্যে, ডান দিকটা আক্রমণের চেষ্টা, মিনারুল দখলে নেওয়ার চেষ্টা, ঠিক মতো রাখতে পারলেন না, মানে বলটা করে রেখেছিলেন জার্সি নাম্বার 5 যশোর জেলা।
বসেছিলাম এতক্ষণ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাসা?
কালীগঞ্জ।
কালীগঞ্জ থেকে আপনি খালিশপুর মাঠে খেলা দেখতে এসেছেন। আজকের এই খেলা আপনি কেমন উপভোগ করছেন যদি একটু বলেন?
উপভোগ করছি, ভালো খেলা হচ্ছে।
খুব সুন্দর খেলা হচ্ছে। কি নাম আপনার?
মোহাম্মদ মাসুদ রানা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে Dobir Ali লাইভ থেকে।
সেখান থেকে জহির আক্রমণ যশোর, প্রথমটা ভালো ছিল, খেলার অল্প কিছুক্ষণ হয়তো বা বাকি রয়েছে, যশোরকে খেলায় ফিরতে হবে, 2 গোল শোধ করতে হবে।
কাকু কেমন আছেন? অনেকক্ষণ করে দেখছি আপনি সুন্দর খেলা দেখছেন। আসলে কেমন আপনার আজকে খেলা কেমন দেখছেন? আগের থেকে এখন কি ভালো না খারাপ? ভালো, ধন্যবাদ।
খেলা ভালো হচ্ছে কিন্তু এরা পাচ্ছে না।
যশোর ফুটবল একাদশ কর্নার কিক পেয়েছেন, বিপজ্জনক জায়গা, সুন্দর একটি সুযোগ পেয়েছিলেন কিন্তু কাজে লাগাতে পারলেন না। কাউন্টার অ্যাটাক হতে পারে, বিপদ কিন্তু এখনো কাটে নাই।
দর্শকদের জ্ঞাতার্থে জানাই, আগামী বৃহস্পতিবার এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, যেখানে অংশ নেবে রাজশাহী বনাম মাগুরা জেলা। আগামীকাল করতে পারবেন, ঠিক করে পারবেন। এখন কিন্তু
সুন্দর একটি সুযোগ পেয়েছিলেন যশোর ফুটবল একাদশ, কিন্তু কাজে লাগাতে পারলেন না।
ধন্যবাদ জানাই দেখার মতো দারুণ আয়োজন। তবে এই আয়োজনের দ্বিতীয় ম্যাচ আসছে আগামী বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকায় এই মাঠে রাজশাহী বনাম আরো শক্তিশালী মাগুরা জেলা। দ্বিতীয় গোলের সন্ধানে ছুটছেন কিন্তু চুয়াডাঙ্গা জেলা ফুটবল একাদশ। আজকের খেলার ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিবেন এই টুর্নামেন্টের সভাপতি যিনি, বণিক কল্যাণ সমিতির সভাপতি জনাব ফিরোজ রহমান।
মাঝ মাঠে বল, চুয়াডাঙ্গা ফুটবল একাদশ আক্রমণে।
আক্রমণের চুয়াডাঙ্গা বাড়িয়েছেন ওখানে ডান দিকে দলের ক্যাপ্টেন মিনারুল উদ্দেশ্যে, মিনারুল একজনের গাড়ি ভেতরে ঢোকার চেষ্টা, শটটা কি নেবেন? শটটা নিয়েছিলেন, বলটা খেলোয়াড়ের গায়ে লেগে বাধাপ্রাপ্ত হন। পাল্টা আক্রমণ করার চেষ্টা যশোর জেলা ফুটবল একাদশ, একাধিক খেলোয়াড় রয়েছেন কিন্তু ওখানে। বাড়িয়েছেন ওখানে নাফিজের উদ্দেশ্যে, নাফিজ তাকে ছেড়ে খেলার প্রবণতাটা কিন্তু চুয়াডাঙ্গা জেলা ফুটবল একাদশ দেখাচ্ছে আসলে। খেলোয়াড় এদিকে ধরে ফেলেছেন, পাস করলেন নাম্বার 6 এর উদ্দেশ্যে, নাম্বার 6 একজনকে টান দিয়ে ভেতরে চেষ্টা বাড়িয়েছেন ওখানে সতীর্থ খেলোয়াড় রিপনের উদ্দেশ্যে। আজকে কিন্তু দারুণ খেলছেন এই রিপন, রিপনও দিতে পারেন না, সেখান থেকে পাল্টা আক্রমণে যশোর জেলা ফুটবল একাদশ। আবারও চুয়াডাঙ্গা প্রাণবন্ত চেষ্টা কিন্তু ছিল, চেষ্টার কোনো ত্রুটি ছিল না। রেফারি তার বাঁশিটা বাজালেন ইসমাইল জাহিদ, এখনো কিন্তু জাহিদ, সেখান থেকে আবার যশোর শট কোথায় ছয়, কিন্তু না, আউট আউট আউট। ঠিক তেমনই কিন্তু ফুটবল মাঠে যে সাইডলাইনের বাইরে গেলে আউট বলে যে শব্দটি করা হয়, সেই আউটের করলেন, বলেছেন ওখানে নাফিজের উদ্দেশ্যে, নাফিজ রাখতে কিছুটা সময় বাকি রয়েছে। স্বেচ্ছাসেবকের দায়িত্বে যারা রয়েছেন তাদের কাছে দলে যাচ্ছে।
আজকের খেলা কেমন উপভোগ করছেন, কেমন লাগছে?
আজকের এই টুর্নামেন্টের সভাপতি জনাব ফিরোজ, তার সাথে দেখা করে তারপরে বাসায় যাবেন।
ভালো লাগছে।
যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব রয়েছেন, আসলে এই স্বেচ্ছাশ্রম যারা দিয়ে থাকেন, ভালোবেসে কিন্তু
আসসালামু আলাইকুম চাচা, আজকের এই খেলা কেমন উপভোগ করছেন?
ধন্যবাদ জানাই।
খুব ভালো।
আসলে প্রতিদিনের মাঠে কথা বলতে গিয়ে দলের অবস্থাটা প্রতিদিন একই হবে না।
এই মাঠের নাম কি? ধন্যবাদ।
চুয়াডাঙ্গা জেলা ফুটবল একাদশ তৃতীয় গোলের সন্ধানে কিন্তু রয়েছেন এই দলটি। দারুণ খেলছেন, তারুণ্য নির্ভর দল, বড় লিটার এবং তরু ভাইয়ের টিম, পাভেলের টিম, ইমরান ভাইয়ের টিম। ফ্রি কিক লাভ করেছেন ওখানে যশোর জেলা ফুটবল একাদশ। নম্বর 3 বাড়িয়েছেন ওখানে মিনারুল, দলের কাবুলের জীবন। নাম্বার 14 খেলবেন, দেখে নিচ্ছেন। নাম্বার 7 কিন্তু খেলোয়াড় নাম্বার 5 এর উদ্দেশ্যে রবিউল, বাম দিক থেকে আক্রমণ করার চেষ্টা, বাড়িয়েছেন সতীর্থ খেলোয়াড় নাম্বার 7 এর উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম, কেমন দেখছেন এই ফুটবল খেলা?
কাজী মামুনুজ্জামান আদম কিন্তু বারবার কিন্তু আমাকে বিভিন্ন কথা, বিভিন্ন মাঠে যে আমার শ্রদ্ধাভাজন লিটন উস্তাদ যিনি করে থাকেন, এই টিমটির নাম কিন্তু চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি।
খুব ভালো লাগছে।
কিছুদিন আগে আকন্দবাড়িয়া মাঠে বড় বড় মাপের খেলোয়াড়দের কিন্তু পরাজিত করে এই টিমটি চ্যাম্পিয়ন হয়েছে, লক্ষ টাকার টুর্নামেন্ট ছিল সেটি। এই সেই চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
প্রখ্যাত পলাশ ভাইয়ের কথা বলতে হয়,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার দল খেলছে, কেমন খেলছে কি মনে করেন?
কালীগঞ্জের ভূষণের মাঠে প্রায় 2 লাখ টাকার টিমের কাছে তার নিজের দল কিন্তু টাইব্রেকার নামের ওই সোনার হরিণে দলটি জিতেছিল, দেখার সৌভাগ্য হয়েছিল।
বলছি যে আসলে আমার দল খেলছে, আমরা এইসব টুর্নামেন্টের মাধ্যমে ছেলেদেরকে ভালো ভালো জায়গায় দেখতে চাই।
আজকে কিন্তু ভালো খেলেছে যশোর জেলা ফুটবল একাদশ, কিন্তু গোল নামের ওই সোনার হরিণ ধরা দিয়েও কেন যেন ধরা দিচ্ছে না তাদের।
আমাদের টুর্নামেন্ট খেলাটা মুখ্য বিষয় যেইটাই বলি আমরা, সেটা হলো ছেলেদেরকে বাংলাদেশে পাকা করতে হবে।
3 যশোর জেলার অনুকূলে। সেই সাথে জানাই দর্শক, আগামী বৃহস্পতিবার এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ রাজশাহী বনাম মাগুরা জেলা, সেই খেলাটি দেখতে হলে বিকাল 3 ঘটিকায় আসতে হবে।
তাহলে আমাদের কিছু কিছু সময় একাডেমিগুলোকে নিয়ে আমরা ম্যাচ খেলতে পারলে সেই প্লেয়ারগুলো ভালো ভালো জায়গায় যেতে পারবে। এর জন্যে আমার এই টুর্নামেন্টটা নিয়ে আর কি।
এবং আগামীকাল এর আরেকটি খেলা রয়েছে, সেই খেলার
ধন্যবাদ আপনাকে Dobir Ali নিউজের পক্ষ থেকে।
ধন্যবাদ আপনাকে।
জন্য বাড়িয়েছেন হেড আউট করার চেষ্টা চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি।
লম্বা করেন ফিরোজ ভাই, মামুন ভাই, আলামিন ভাই, আলম ভাই সহ যারা অতিথি মঞ্চে ছিলেন তাদের খেলা উপভোগ করতে এসেছেন, তাদের জ্ঞাতার্থে জানাই এই টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ আগামী বৃহস্পতিবার বিকাল 3 ঘটিকায় অনুষ্ঠিত হবে, যেখানে অংশগ্রহণ করবে দুটি শক্তিশালী দল, রাজশাহী জেলা ফুটবল একাদশ বনাম মাগুরা জেলা ফুটবল একাদশ। সেই খেলাটি উপভোগ করতে আসবেন এবং সেই সাথে আগামীকাল বিকাল 3 ঘটিকায় আরও একটি ম্যাচ রয়েছে অন্য একটি টুর্নামেন্টের, সেই টুর্নামেন্টের খেলায় অংশ নেবে দুটি দল, অ্যাডভোকেট রিগান ফুটবল একাদশ বনাম নারায়ণপুর। নাফিজ নাফিজ গোলকিক করার জন্য প্রস্তুত ওখানে। আজকে হয়তোবা আরিফ হাসান নূতন ভাই, আমি বলবো ভাই 2022-এর আক্ষেপটা নিয়ে এসেছিল পলাশ ভাই, সেই আক্ষেপটা নিয়েই হয়তোবা এই বেনাপোলের পলাশ ভাইয়ের আবার একবার বাড়ি যেতে হবে। আক্ষেপটা রয়েই গেল, পরবর্তীতে কোনো খেলোয়াড় পরিবর্তন হবে। চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি, চুয়াডাঙ্গা জেলা ফুটবল একাদশে রেফারির দৃষ্টি আকর্ষণ করছে, খেলোয়াড় পরিবর্তন হবে। যে প্লেয়ার পাবেল, যে প্লেয়ার চেঞ্জ
আজকের খেলা কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো, দুই টিমই ভালো।
করো ভাই, যে প্লেয়ারটাকে বাইরে নিয়ে নাও না পাবেল, নিয়ে নিয়ে ভিতরে ঢুকাই দাও ভাই।
একটা হলো গত সপ্তাহে আন্দুলবাড়িয়া মাঠে চ্যাম্পিয়ন হয়েছে চুয়াডাঙ্গা টিম, আর বেনাপোল টিমে ঢাকার বেশ কয়েকজন আছে।
কে মাঠের বাইরে যাবে? যাবে কে পাবেল
পলাশ আমার ছোট ভাই যে কোচার, সে ঢাকা আবাহনীতে খেলতো, ন্যাশনাল টিমে দীর্ঘদিন খেলছে।
ভাই? যে প্লেয়ারটা মাঠের বাইরে যাবে দ্রুত যেতে হবে।
তার ছেলে 19 নম্বর খেলতেছে। এটা আমাদের জন্য ব্যাপক পাওয়া যে একটা প্লেয়ারের কোচের ছেলে এসে খেলতেছে। সে 9-ই পড়ে, 19 নম্বর এটা।
আমার মনে হয়
ধন্যবাদ,
আর বিষয়টা হলো রাহুল আছে, যে হলো ন্যাশনাল টিমে খেলে।
বল মারতে হবে,
আর আরও দুটো তিনটে আছে, বসুন্ধরা কিংসে আছে।
ছোট করে টোকা দিয়ে বাড়িয়েছেন ওখানে। আমার মনে হয় আর 2 থেকে 3 মিনিট খেলা বাকি রয়েছে। রেফারি হাতের ইশারা থেকে যেটি জানলাম 1 মিনিট আছে, আর মাত্র 1 মিনিট।
বেনাপোল টিম অনেক ভালো টিম, দুই টিমই অনেক ভালো। দর্শকরা খুব ভালো খেলা দেখছে, আমরা খেলার টানে আসি, ভালো লাগলো আমাদেরও।
তার মানে চুয়াডাঙ্গার জয়
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
99.99%। ওই যে বলে ছেলেরা কি মেয়ে দেখতে কন্যা যখন আসে মেয়ের বাড়ি থেকে বলে ছেলে কেমন, বলছে 99.99% ভালো ভাই, তবে একটু বাড়ে যায়। আপনি যেখানে থাকেন দেখা বাড়িয়েছেন ওখানে সৌরভ, শেষ পর্যন্ত তিনি কিন্তু চুয়াডাঙ্গা ফুটবল একাডেমি 2-0 গোলে পরাজিত করলাম যশোর জেলা ফুটবল একাদশ পলাশ ফুটবল একাডেমিকে। আজকের খেলার ম্যান অফ the ম্যাচের পুরস্কার পাচ্ছেন রিফাত।
দর্শক, আপনাদেরকে আমরা এতক্ষণ পর্যন্ত জানাচ্ছিলাম ঝিনাইদহ জেলা মহেশপুর কোটচাঁদপুর খালিশপুর মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আজকে দুইটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছিলেন।
রিফাতকে মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। রিফাতের জন্য পুরস্কার রেখেছেন এই টুর্নামেন্টের সভাপতি ফিরোজ রহমান।
একদিকে লড়েছে যশোর ফুটবল একাদশ, অপরদিকে লড়েছেন চুয়াডাঙ্গা ফুটবল একাদশ।
আজ পুরস্কার তুলে দিবেন আজকের অতিথিবৃন্দ এবং সভাপতি ফিরোজ রহমান। ফিরোজ ভাই,
চুয়াডাঙ্গা ফুটবল একাদশ 2, যশোর ফুটবল একাদশ 0।
রিফাত এবং টলো ভাইকে একটু ডেকে নিন।